হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা আশা করি সবাই ভালো আছেন। আরে ডিম পাড়ার আর নতুন দৃশ্য আপনাদের দেখেন, উবু আর লাইভে দেখালাম, এই যে হাঁসটা ডিম পাড়লো। চোখের সামনে আসলে এইভাবে দেখা হয়নি যে আসলে কীভাবে ডিম পাড়ে, তো আজকে আপনাদের দেখালাম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টা হলো, যারা এই যে আমরা দীর্ঘদিন ধরে বেকারত্ব বরণ করছি, ভাবছি যে বিদেশ যাব কিংবা কোনো চাকরি বাকরি হচ্ছে না, তো তাদেরকে আমি একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করা যায় এমন একটা প্রসেসিংয়ের ব্যবসা যে হাঁস খামার, এর বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধরেন আপনি ৫০০ হাঁস যদি আপনার থাকে, তো ৫০০ হাঁস লালন পালন করতে আপনার কত টাকা খরচ হবে, ৫০০ হাঁস লালন পালন করতে আপনার কত টাকা খরচ হবে, এমনকি এই ৫০০ হাঁস যদি একজন খামারির থাকে তাহলে তার টোটাল কত টাকা ইনকাম করতে পারবে সে মান্থলি এই গরমের সিজনেও। আর এই হাঁস যদি আপনি শীতের সিজনে লালন পালন করতে পারেন তাহলে কত টাকা থাকবে, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ৫০০ হাঁসের বাচ্চা আপনি প্রথমে এ গ্রেডের বাচ্চা যদি ভালো মানের এ গ্রেডের বাচ্চা আনতে পারেন, তো ভালো মানের এ গ্রেডের বাচ্চা আপনি আনার পরে সেই হাঁস লালন পালন করতে আপনার প্রথম এক মাসে সর্বোচ্চ একটা বাচ্চার পিছনে ১১০ থেকে ১২০ টাকা পর্যন্ত হলো খরচ হবে। তো টোটালি আপনার ৩ মাস ৩.৫ মাসে প্রথমে নারিশের যে কোনো একটা নারিশ বা শুধু নারিশ না, যে কোনো কোম্পানি একটা স্টার্টার ফিড হলো খাওয়ানো লাগে, তারপর একটা গ্রোয়ার ফিড খাওয়ানো লাগে। এটা খাওয়াবেন আপনি সর্বোচ্চ ১ মাস থেকে ৪৫ দিন, এর বেশি হলেও খাওয়ানো যাবে না। মানে এর বেশি খাওয়াইলে আসে হলো চর্বি ধরবে, সে আসে সমস্যা হবে। তো আপনি যে পরিমাণে আসে খাক না কেন, এক মাসে যদি খাওয়ান, এক মাসের পরে তারপরে আপনার প্রসেসিং খাবার হলো খাওয়াইতে হবে। এবার আপনি নিজে হাতে তৈরি করে হলো খাবার খাওয়াবেন। তো ৫০০ হাঁস লালন পালন করতে গেলে, তো ৫০০ হাঁস লালন পালন করতে আসলে আপনার এভারেজে যদি ৫০০ টাকা করে আপনার যদি খরচ হয়, ৫০০ টাকার বেশি কখনোই লাগবে না। সে হাঁসের যতই খাক না কেন, ৫০০ আবদ্ধভাবে ৫০০ টাকার বেশি আপনার কখনোই লাগবে না। তো একটা হাঁসে ৫০০ টাকা যদি খরচ হয় তাহলে আপনার ১০০ হাঁসে হবে হলো আপনার হলো ৫০,০০০ টাকা খরচ। তো ৫০, ১ লাখ, ২ লক্ষ, ২.৫ লক্ষ টাকার মতো আপনার হলো ৫০০ হাঁস লালন পালন করতে খরচ হবে। তো যারা আপনারা ৬ লক্ষ ৭ লক্ষ টাকাতে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদেরকেও আমি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি যে এই যে টাকা আপনি ২.৫ লক্ষ টাকা আপনি হলো দিতে, মানে আপনার পরিবার থেকে হলো দিতে চাবে না, কিন্তু আপনি বিদেশ যাওয়ার কথা যদি বলেন তাহলে আপনাকে কিন্তু ওই ৫ লাখ ৭ লাখ ১০ লাখ চাইলে হলেও দিয়ে দেয়। এই হলো বাংলাদেশের হলো মেন হলো আর কি সমস্যাটা আমরা বুঝি কিন্তু, কারণ আমি নিজেও কিন্তু বুঝছি। তো টাকা লাগবে বিদেশ যাও, টাকা দিচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু একটা নিজে একটা ব্যবসা দাঁড় করবো আসলে এইভাবে হলো আমাদের গ্রাম অঞ্চল কিংবা এখনও বাপ মারা আসলে সেইভাবে হলো দিতে চায় না। তো দেখেন আমার রত্ন ভান্ডারের থেকে ডিমের ঝুড়ি চলে আসেন, এখানে 5টা আর এখানে 2টা, 7টার উপরে 2টা আরও পারছে। দেখেন আজকে ডিম পারছে, তাইলে হলো এখানে হচ্ছে 150 আর ওখানে হচ্ছে হলো 60, 210, 12, 13টা, 14টা, 214টা ডিম আজকে। দেখেন কত ডিম। তো এই পরিমাণ ডিম যদি একটা হাঁস খামারে থেকে উঠানো যায়, তো আমি যে টানা 7 মাস 8 মাস হলে যে ডিম পাইতেছি, তাহলে এখন আপনারা অ্যাভারেজে একটা হিসেব করে দেখেন যে হাঁস আমার এই 200 হাঁস, 232 হাঁস লালন পালন করতে ধরুন আমার হলো 100 হাঁসে যদি 50,000 খরচ হয়, তাহলে 200 হাঁসে আপনার 1 লক্ষ, ধরুন 1.5 লক্ষ টাকার মতো আমার খরচ হয়েছে। তো 1.5 লক্ষ টাকা যদি খরচ হয়, তাহলে 7 মাস, এই যে আজকে 7 মাস একদিন হলো, তো 7 মাস মতো আমি যে একটা না যে ডিমটা পালাম। তো এবারে যে শীতের সিজনে 180 টাকা করে ছিল, তখন ডিমের বাজার ছিল 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, এরকম রেটে বিক্রি করছি। মানে প্রথম যখন শুরু হলো 16 টাকা করে, পরে এক মাস পরের থেকে 18 টাকা 19 টাকা করে ডিম বিক্রি করছি। আর এখন তারপরে গরমের সিজন আসলো, তারপরে এখন হলো মাঝখানে রোজার জন্য যে দাম হলো কমছে, 13 টাকা করেও কিন্তু বিক্রি করছি, 13-14 টাকা করে। তো এখন সে সমস্যার সমাধান হয়েছে, এখন 15 টাকার নিচে কোনো ডিম নাই। মানে ডিম চাইলেও, কারণ তারা যেভাবে হলো হেনস্থ করছে, এখন আমিও তাদেরকে সেইভাবেই হেনস্থ করতেছি। ভাই 15 টাকার নিচে ডিম হবে না, তো 2 দিন পরে 16 টাকার নিচে হবে না, এইভাবে হলো ই করা যাবে। যাক, ওইটা বিষয় বলো, তাহলে আপনারা নিজেরাই এবার হিসেব করে দেখেন যে 8 মাস যদি এই যে টানা এই খাকি ক্যাম্বেল হাঁস, আমি কিন্তু বলছি যে এটা কিন্তু 12 মাস কাল ডিম দেয়, আমি আপনাদের প্রুফ করে সেটা দেখাবো। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই ভিডিও নিয়মিত দেখবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, কারণ এরকম ভিডিও আপনারা আর কোথাও পাবেন না, এরকম র ভিডিও। কারণ আমি প্রতিনিয়ত ভিডিও দিই আর প্রতিনিয়তই আপনাদের কিন্তু ডিম দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের কোনো ভুল ত্রুটি এবং বিভ্রান্তির যেন শিকার না হয়। তো দেখেন, এই দেখেন এখানে আপনাদের অবিশ্বাসের কিন্তু কোনো কিছু নাই। এখানে হলো 5টা 150, আর ওখানে হলো 2টা 60, আর উপরে ওই যে 3টা, ওই দেখেন উপরে 3টা 4টা, মোট হলো 214টা হলো ডিম পারছে। আজও হলো 214টা ডিম পারছে। তো আমার 232টা হাঁস, কিন্তু 232 হাঁস থেকে 214টা ডিম মানে আমার 15টা হাঁসে 16টা হাঁসে হলো ডিম কম। তো আমি সর্বোচ্চ কিন্তু 227টা ডিম পর্যন্ত উঠাইছি, 227, 25 এরকম করেও কিন্তু আমি ডিম উঠাইছি। তো এভারেজে আমার টার্গেট ছিল 180, যা হোক আপনাদের ভালোবাসা এবং যা 180 ডিম থাকলেই কিন্তু এনাফ, ভালো পরিমাণের একটা ইনকাম থাকে কিন্তু। যাই হোক, সেই বিষয়ে বাদ দিলাম। এখন যেটা বলছিলাম যে 500 হাঁস যদি একজন খামারি লালন পালন করতে পারে, সে তো ধরুন সব খরচ খরচা যদি ওর যত খরচ খরচা লাগে ওর 2.5 লক্ষ টাকার বেশি হলে আপনার লাগবে না। 100 হাঁসে 50,000 টাকা কখনো খাইতে পারবে না ডিম আসা পর্যন্ত, যদি আপনি কোনো ভুল ত্রুটি না করেন। ভালো মানের বাচ্চা নিয়ে আসবেন, সুন্দরভাবে লালন পালন করবেন, আর ভাই আপনারা যারা বাচ্চা চাচ্ছেন, যদি আপনারা এ গ্রেডের ভালো মানের বাচ্চা চান, তো আমি আপনাদের কিন্তু বলি একটু, এ গ্রেডের ভালো মানের বাচ্চার রেট কিন্তু সবসময়ের জন্য 2-4 টাকা বেশি থাকে। তা 2-4 টাকা বেশির জন্য কখনো কিন্তু এই বি গ্রেড সি গ্রেড মিলে কিন্তু নেবেন না। যারা নিতে চান অবশ্যই আমাকে নক দেবেন, আমি কিন্তু বাচ্চা আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো। যারা আপনারা দেখবেন আমি আপনাদের দেখাবো, দেখানোর পরে ভিডিও পাঠাবো, ই করবো, তারপরে কিন্তু বাচ্চা আপনাদের দেবো। কারণ আপনাদের আমি বাচ্চা দিলে কখনো খারাপ বাচ্চা দেওয়ার ই করবো না। কারণ আমি একজন নতুন খামারিকে কখনো আমি চাইবো না যে সে হলো ধ্বংসের পথে যাক। কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে সব কিছু কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি এবং বলার চেষ্টা করি। যাই হোক, যদি কারো লাগে অবশ্যই নক দেবেন, অবশ্যই পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা না। এখন যেটা বলছিলাম, তো আমরা বিদেশ যাইতে পারি 7 লক্ষ 8 লক্ষ টাকা খরচ করে, কিন্তু আপনি সামান্য কিছু পুঁজি দিয়ে যদি আপনার বাপ মাকে কনভেন্স করে যদি 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে আপনি যদি একটা হাঁসের খামার করতে পারেন 500 দিয়ে, 500 বাচ্চা প্রথমে উঠে। আমি প্রথমে কিন্তু কখনো সাজেস্ট করবো না যে 500 বাচ্চা আপনারা উঠাবেন। আমি এমনি 500 বাচ্চার একটা হিসেব দিচ্ছি যে আসলে এটা ইনকাম ই করলে আসলে কত টাকা আর কি থাকতে পারে। তো আমি কখনো সবসময়ের জন্য বলবো 200 100 150 এরকম দিয়ে প্রথম অবস্থাতে শুরু করবেন। কারণ হাঁস খামার বোঝার কিন্তু অনেক কিছু আছে। হাঁস খামার বুঝে করতে পারলে কিন্তু প্রচুর টাকা লাভ, আর যদি না বুঝে করেন তাহলে প্রচুর টাকা কিন্তু লস। যাই হোক গেল। তো আপনার 2.5 লক্ষ টাকা ধরেন খরচ হলো। তো ডিম যখন আপনার আসবে, আপনার প্রতিদিন তখন হলো খাবার খরচ একটু হলো বেশি আসবে, কারণ ডিমের হাঁসের খাবারের ই কিন্তু একটু বেশি। কারণ এই একটা ইসের, এই যে আমি এক ধরেন খাওয়াই যে নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা আমি খাওয়াই, এই ফিটটার একটা ফিটের দাম ধরেন 52 টাকা 53 টাকা হলো কেজি পড়ে। তো 52-53 টাকা কেজি পড়লে কিন্তু বিশাল একটা ব্যাপার কিন্তু। তো আপনার যেহেতু 500 হাঁসে আপনার হলো কয় কেজি, 75 কেজি খাবার মতো লাগবে। ওই 75 কেজি খাবারে আপনার প্রায় পার ডে আপনার খরচ হবে প্রায় 3500 থেকে 4000 টাকার মতো হলো খরচ হবে। হ্যাঁ, এরকমই খরচ হবে। তো যদি আপনি আপনার যদি 500 হাঁস থেকে আপনি 100 ছেড়ে দিয়ে যদি 400 ডিম ধরেন, ডিম কিন্তু আপনি বেশি পাবেন 100%, কিন্তু আপনি 400 সবসময়ের জন্য ধরেন 80% ধরলেও যদি আপনার হলো 400 ডিম আসে, তো 400 ডিমের দাম আসে সর্বনিম্ন রেটে যদি 15 টাকা করে বিক্রি করেন তাহলেও আসে আপনার হলো 6000 টাকা। তো 6000 টাকার থেকে 4000 টাকা আপনি বাদ দিলেন, বাদ দেওয়ার পরও আপনার পার ডে 2000 টাকা থাকলে মাসে মান্থলি থাকবে হলো 60,000 টাকা। তো এই গরমের সিজনেও আপনার যদি 500 হাঁস থেকে 60,000 টাকা ইনকাম থাকে, তাহলে আপনি একটা জিনিস ভাবেন, যদি এই ডিম যদি আপনি শীতের শুরুতে যদি নিতে পারেন, যে যদি শীতের শুরু থেকে যদি নেওয়া যায় তাহলে আপনার 400 ডিমের দাম আসবে তখন হলো। তো শীতের সিজনে যদি আপনি এই হাঁসের থেকে হলো কাঙ্ক্ষিত ডিম নিতে পারেন,
350 টাকা কেজি।
তো তাহলে আপনার এই প্রায় হলো 60,000, আর ওখানে আসবে হলো প্রায় হলো একটা ডিমের দাম হলো 3 টাকা করে বেশি হলে 400 ডিমের দাম আসে হলো 4 4 8 1200 টাকা। তাহলে আপনার আসবে হলো 3000, প্রায় হলো ৩,০০০ টাকা করে পার ডে, তাই তো? ৩,০০০ টাকা করে পার ডে থাকলে আপনার প্রায় ৯০,০০০ টাকার মতো আসবে কিন্তু। তো এই ৫০০ হাঁস পালন করে কিন্তু ১ লাখ টাকাও ইনকাম করা যায় যদি আপনি শীতের সিজনে যদি হাঁস লালন পালন করতে পারেন। তো এই হলো মূল কথা। তো হাঁস খামার যারা করতে চান অবশ্যই করতে পারেন ভাই, এখানে জোর জবরদস্তির কোনো কিছু না, যেটা আমি করি আপনাদের সেটা হলো দেখানোর চেষ্টা করি। কারো ভালো লাগলে করবেন, ভালো না লাগলে করবেন না। যেমন আমি এখানে আপনাদের বাস্তব প্রুফগুলো কিন্তু দিই। দেখেন আমি নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই, তো ডিমের পার্সেন্টেজ আমার দেখেন আজকে 214টা ডিম পারছে কিন্তু দেখেন 5টার ওখানে হলো 2টা, আর ওই যে 4টে উপরে। তো এই হলো টোটাল কথা। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তার ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
Tata, bye bye, good bye.
Video শেষ করলাম।